হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা দেখো বেরিয়ে পড়েছি আমরা, আমি আর মেয়ে। এটা হলো আমাদের বাঁশবেড়িয়া স্টেশন, আমাদের গন্তব্যস্থান হলো হাওড়া। সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে বাঁশবেড়িয়া থেকে হাওড়া জার্নিটা শেয়ার করি। এই যে স্টেশনে মেয়ে দাঁড়িয়ে আছে আর আমিও পিছনে আছি। ওই যে ট্রেন ঢুকছে, কাটোয়া হাওড়া লোকাল। এই যে এবার ট্রেনে উঠবো। হাওড়ায় যাচ্ছি, মানে বঞ্চিটা ফিরছে, ও এতে থাকে গুজরাটে, ওখান থেকে ফিরছে, সেই ওর সঙ্গে একটু দেখা করতে যাব। এই দেখো বলতে বলতে ট্রেনে উঠে গেছি। প্রচণ্ড ভিড়, মানে অতি কষ্টের সহিত ঠেলে ঠেলে উঠে বসার জায়গা পাইনি, তাই দাঁড়িয়ে আছি। মানে তাও আবার ব্যান্ডেল ঢোকানোর আগে ট্রেন দাঁড় করিয়ে দিল আধ ঘন্টা। এই দেখো তারপর জায়গা ওখান থেকে ব্যান্ডেল ছেড়ে বেরিয়ে এসে এই যে জানলার ধারে একটু জায়গা পেয়েছিলাম বসে, আর এই যে পাশ বাইরের মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। বেশ ভালো লাগে যেন, পুরো সবুজ মাঠ ঘাট বাড়ি ঘর সব ট্রেন থেকে দেখতে বেশ ভালো লাগে। সেটাই দেখতে দেখতে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি আর কি। এই যে এটা হলো তোমার ওই শেওড়াফুলির আগে আর কি, ওইখানে এটা ছিল গ্যালোপিন লোকাল, মানে ব্যান্ডেল শেওড়াফুলি তারপরেই হাওড়া। আর সন্ধে সন্ধে হয়ে আসছিল, বাইরের এটা দেখে বুঝতেই পারছো আলোটা কমে গেছে তখন সন্ধ্যের দিকে। এই যে এই দেখো বলতে বলতে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ব্যস্ততম স্টেশন হাওড়া। সন্ধেবেলা সব অফিস যাত্রীর ফেরার ভিড়, সব ট্রেন ধরার ব্যস্ততা। এখন আমরা যাব হলো 23 নম্বর প্ল্যাটফর্মে, কারণ ওদের ট্রেন দিয়েছিল 23 নম্বরে, আর আমার দিদি জামাইবাবু এসছে ওখান থেকে মধ্যমগ্রাম থেকে, আর ওরা যাবে হলো আমতলা, মানে বেহালা আমতলায়, সেই ওখানেই ওরা বসে রয়েছে। আমরা এখান থেকে নেমে এই যে বাইরেটা বেরিয়ে এসেছি, মানে নিউ কমপ্লেক্সে যাব। আর এই বাইরে থেকে দেখা যাচ্ছে, এই দেখো নতুন যে হাওড়া থেকে মেট্রো স্টেশন হয়েছে, মেট্রোর হয়েছে, এই যে মেট্রো স্টেশনের সামনেটা এটা। এই যে এদিক দিয়ে গিয়ে আমরা ওদিক দিয়ে মানে ভেতর দিয়ে ঢোকার রাস্তা আছে, সেখান থেকে ঢুকে আমরা 23-এ যাব। এই যে আমরা রোডে বেরিয়ে এসেছি আর কি, স্টেশনের ভেতর থেকে 1-2 থেকে আমাদের ট্রেন দিয়েছিল 4 নম্বরে, সেখান থেকে রোডে বেরিয়ে এসেছে। এই যে এখানে 17 থেকে 23 প্ল্যাটফর্মটা এদিকে, এই যে ভেতর দিয়ে এই যে ঢুকে গেছি। এবার খুঁজে পাচ্ছি না, তারপর আমার মেয়ে এদিক ওদিক দেখতে দেখতে দূর থেকে দেখতে পেয়েছে তাদের। ওই দেখো এই যে জামাই দাঁড়িয়ে আছে, এই যে মেয়ে বসে রয়েছে, আর ওই যে দিদি জামাইবাবু, মানে আমার দিদি জামাইবাবু, ওর মাসি মেসো। এই যে এত সব লাগেজ।
এই যে আমার এই পাগলি থাকে ওখানে। তা দিদি ওদের জন্য একটু খাবার করে নিয়ে এসেছিলো, একটু চিকেন আর ভাত করে নিয়ে এসেছিলো। মেয়েটা দুদিন ধরে ট্রেনে ভাত খেতে পায়নি, সেই করে নিয়ে এসেছিলো। তা ওরা খাওয়া দাওয়া করে আমরা যাওয়ার পরে জামাইবাবু বললো তাহলে তোমরা একটু বসো, ওদেরকে আমি বাসে তুলে দিয়ে আসি, কারণ রাত্রি হয়ে গেলে আবার বাস পাবে না। আর আমরা তো ফিরবো ধরো আবার সেই 8:30টার কাটোয়া, বলে ওদেরকে বাসে তুলে তুলে দিয়ে এসে আমরা একটু খাওয়া দাওয়া করে ওখান থেকে, আর ওই যে আবার এসছি আমরা এদিকের প্ল্যাটফর্মে আসবো। আর এই যে দেখো না সবাই বসে আছে, যে যার ট্রেন ধরবে বলে, রাত্রের ট্রেন, সেই জন্য সবাই এসে এখানে ওয়েট করে। এই দেখো ওখানেও সব বসে রয়েছে 23 নাম্বারে, আর এখানেও সব বসে আছে এদিকে। আমরা চলে এসেছি এইদিকে। আর বেচারা আমার জামাইবাবু দেখো যত দায় দায়িত্ব, মানে সেই বড় হলে যা হয় আর কি। আর সবাই যে যা কিছুতে ডাকে চলে যায়, মানে একদম সাদা সিধা মানুষ উনি, ওই জন্য আমাদের ছেলেমেয়েরা খুব ভালোবাসে মেসোকে। যাই হোক, ওখানে এইসব বলে কয়ে ট্রেনে উঠেছিলাম কষ্টের সহিত, 8:30টার কাটা, প্রচণ্ড ভিড়, তারপর আর দেখাতে পারিনি তোমাদের। তারপর এইখানে ব্যান্ডেলে এসে একটু ফাঁকা হতে, এই দেখো ব্যান্ডেল স্টেশন, নিরিবিলি, মানে রাত্রি হয়ে গেছে তো, আর পিছন দিকটা আর কি। এই যে ওখান থেকে নামবো বাঁশবেড়িয়া। তাহলে হাওড়া ঘুরে চলে এলাম। গিয়েছিলাম তোমার ওই 5টায় ঢুকিয়েছিল, মানে 4:40-এর ট্রেনটা 5টায় ঢুকিয়েছিল, ওটা ধরে আর ফিরেছি 8:30 কাটা ধরে। আর এই দেখো যাওয়ার উদ্দেশ্য ছিল এটাই, মেয়ে গুজরাট থেকে লেহেঙ্গা আনতে দিয়েছিল, সেই নিয়ে এসছিলো, এবার ও বয়ে বয়ে আবার নিয়ে যাবে, সেই জন্যই আনতে গিয়েছিলাম। তোমরা দেখো লেহেঙ্গাগুলো, দেখে জানিও কীরকম হয়েছে। এই একটা, এইটা মেন কেনা হয়েছে ওর বোনের জন্যে, ও ওর বোনকে দেবে বলে, আর এইটা নিয়েছে ওর জন্যে। তোমরা দেখে অতি অবশ্যই জানিও কীরকম হয়েছে, আর আমার ভিডিও কীরকম লাগছে সেটাও জানিও। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। একটু লাইক কমেন্ট শেয়ার করো, একটু লাইক কমেন্ট করলে আমি একটু উৎসাহ পাই ভিডিও করার। তাহলে এই দেখো এই একটা, এটা ওর জন্যে নেওয়া হয়েছে, পুরো সুতোর কাজ করা, তার উপর ছোটো ছোটো মানে ওই মিরার বসানো আছে আর স্টোন বসানো আছে। আর এটা ওড়নাটা, এই যে পুরো সুতোর কাজ করা। আর ওর বোনেরটা নিয়েছে নেটের ওপরে, ছেলে বাচ্চা মানুষ পরবে। আর এই লেহেঙ্গাটা ওর আগের, তোমরা দেখে জানিও কিন্তু কোনটা বেশি সুন্দর বা কোনটা বেশি ভালো লাগছে, কোনটা কীরকম দেখে কমেন্টে অতি অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এইটা ওর আগের লেহেঙ্গা, তোমরা হয়তো দেখেছো, কিন্তু তাও একবার ভাবলাম শেয়ার করিয়ে দিই। এই লেহেঙ্গাটা ওর খুব পছন্দের। এই যে এটার ব্লাউজ তৈরি করা আছে, এই দেখো এটার ব্লাউজটা করে। আর এইটার ওড়নাটা।
আর কি, ওদের যেটা পছন্দ সেটাতেই আমরা খুশি। ওর এই লেহেঙ্গাটা কলকাতা থেকে কেনা হয়েছিল, আর ওই দুটো ওখান থেকে আনা হলো। একটা ওর বোনের কাছে চলে যাবে আর একটা ওর থাকবে। এই যে এইটা ওর থাকবে। এবার এটাকে আবার ব্লাউজ বানানো, এবার ওইটার ব্লাউজ বানাবে, বানিয়ে পরবে। ঠিক আছে, আজ এই অবধি তাহলে আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।